হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা হয়তো অনেকেই জানো যে গেমে আজকে নতুন একটা ইভেন্ট দিবে গেমের ভিতরে। তোমরা হয়তো বা জানো বা অনেকেই জানো না। অলরেডি কিন্তু Cs এর ভিতর নতুন একটা ইভেন্ট দিয়ে দিয়েছে গেরিনায়। কিন্তু ইভেন্টটা কিন্তু ভাই অনেক সুন্দর। এইটা মনে হচ্ছে দেখো ভাই, পুরো মনে হচ্ছে স্পিড বোট। এইটাতে ভাই কিন্তু এখান থেকে ভালো একটা দেখো, এখান থেকে কিন্তু ভালো একটা সুবিধা আছে। এটাতে কিন্তু যাওয়া যাবে বা এনিমিরে ফায়ার দেওয়া যাবে। আর তোমার যে এনিমি যদি তোমারে ফায়ার দেয় তাহলে কিন্তু তুমি গোলো মারতে পারবা। আর দেখো ভাই গতিটা কি, আর দেখো কি সুন্দর মুভমেন্ট হচ্ছে। আর এনিমির সামনে যদি এইরকম মুভমেন্ট দেখানো হয় তাহলে তো এনিমি কিন্তু মারতেই পারবে না। দেখো আমার সামনে কিন্তু একটা এনিমি আছে, আমি দেখো যাচ্ছি ওরে মারার জন্য। দেখা যাক, মজা করতে করতে কিন্তু যাচ্ছি, দেখা যাক কি হয়। এই সামনে এ রে দেখি, এই মেরে দিলাম, এই গেলাম রে গেলাম রে। মেডকিট করে নি আগে ভাই, তারপরে দেখতাছি ওরে আমি। আগে এখান থেকে কাইটা পড়ি ভাই, পরে দেখবো নে। আগে এদিক থেকে ঘুরে যাই। এই ইভেন্টটা কিন্তু ভাই তোমরা যাই বলো তাই বলো, আমার কিন্তু অনেক ভালো লাগছে। এই দেখো ভাই লাফ মেরে আবার এটার উপর দিয়েও কিন্তু যাওয়া যায়। এটা এইরকম যদি স্কিল যদি এনিমির সামনে দেখানো হয় তাহলে কিন্তু এনিমি শেষ। আচ্ছা, আর স্কিল দেখানো যাবে না, উপং হয়ে রয়েছে, ভাঙ শেষ, ডাউন করে দিছি। আগে ফিনিশ দিয়ে নিই, গোলো মারি আবার একটা, একটু মেডকিট চাপাই নিই, একটা রাইডেন মারি, এখানে থাক। এনিমি এখন আমি বের হবো। সব সময় আমি আর একটু স্পিড বোর্ডে ছিঁড়ে চড়ে নিই। দেখা যাক আমার সামনে কিন্তু কই সাইডে কিন্তু এনিমি রয়েছে। আমার টিমমেট কিন্তু খুব ফালাফালি করতেছে, ও ফাইট করতেছে, অলরেডি নক হয়ে গেছে। গোলোমারি ওয়াল রিভাইভ, ওরে বাপরে গেলাম রে, বাঁচাও। এর সাথে কিন্তু বেশ ভুইয়া।